এবছরের জন্য শেষ শাক খাওয়া, আর একটা সামারের অপেক্ষা। দেখুন আজকে একবারে গাছ সব কেটে ফেলে দিয়েছে, অল্প কয়েকটা ডগা ভালো ছিল, এগুলো নিয়েছি। এটা কিন্তু শীতের সময় আমাদের দেশে যে লাউটা হয় সেটা, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ডগা। এগুলো পাঁচমিশালি সবজির সাথে দিয়ে কিন্তু শুটকি, চিংড়ি মাছ বা ছোটো মাছ দিয়ে রান্না করলে খেতে অসাধারণ লাগে। এগুলো এখন কাটাকুটি করে একদম সুন্দর করে গুছিয়ে নিব। আসসালামু আলাইকুম। দুপুরে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এভাবে গুছিয়ে রান্না করলে সময়টা একদম বেঁচে যায়। এখানে কাতলা মাছ নিয়েছি, মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। এটা ভেজে রান্না করব। আর এগুলো হচ্ছে গাছের শেষ লাউ শাক, মিষ্টি কুমড়ার শাক, আর হচ্ছে আপনার শীতকালে যে লাউগুলো হয় এগুলো, সিম, সব কিছু দিয়ে সাথে সুন্দর করে রান্নাটা করব। এটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে কি কি রান্না করছি আজকে দুপুর।
এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। আমি কিন্তু বেগুনের সাথে একদম মশলা সব দিয়ে দিয়েছি। এখন বেগুন আর মশলা একসাথে দিয়ে কষিয়ে নিব। যেহেতু মাছটা আগে ভেজে রেখেছি সেজন্য বেগুনটা আগে কষাচ্ছি। আর বেগুন হচ্ছে এমন একটা সবজি, খুবই নরম, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই রেসিপিগুলো কিন্তু একদম সহজ, ঝটপটভাবে রেসিপিগুলো আপনি করতে পারবেন। এখন আমি এটা কষিয়ে
বেগুনটা 3-4 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি, কারণ খুব বেশি কষালে বেগুন কিন্তু একদম গলে যাবে। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছটা বেগুনটার সাথে 1-2 মিনিট একটু কষিয়ে নিব। একদম সহজ একটা রেসিপি, তবে এভাবে রান্নাটা করলে খেতে কিন্তু অনেক ভালো।
মাছ, বেগুন সব কিছু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। এটা কিন্তু একটু ঝোল ঝোল হবে বেগুনের তরকারি। বড় মাছ দিয়ে একটু ঝোল ঝোল করলে খেতে ভালো লাগে। এখন দিয়ে দিব কেটে রাখা টমেটো। এখন আমি 10-15 মিনিটের মতো তরকারিটা ভালো করে জাল দিয়ে নিব। তরকারি রান্নাটা প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন আর 2-4 মিনিট জাল দিয়ে তারপর তরকারিটা নামিয়ে ফেলবো। খুব সুন্দর এবং সহজ একটা রেসিপি, তবে খেতে কিন্তু মজা। বেগুন দিয়ে বড় মাছ, টমেটো একসাথে দিয়ে দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা, কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। মিষ্টি কুমড়ার ডগা, চিংড়ি মাছ, সিম সব কিছু দিয়ে যখন এভাবে তরকারিটা রান্না করা হয় এত ভালো লাগে খেতে। এখন দিয়ে দিব অল্প করে একটু ঝোল, কারণ এখনও কিন্তু ডগাগুলো সিদ্ধ হয় নাই। দিয়ে এখন 10-15 মিনিট ভালো করে একদম হাই হিটে জালটা দিয়ে নিব, যাতে পানিটা শুকিয়ে যায়। আর এটা একদম শুকাবো না, একটু ঝোল ঝোলেই রাখবো।
খুবই সুন্দর মজার একটা রেসিপি।